আসসালামু আলাইকুম। ঢাকা রাজধানী অক্সি'জেন ভা'ন্ডার জাতীয় উদ্যান মিরপুরের সংবাদের এর সঙ্গে থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আপনারা দেখছেন জাতীয় যে উদ্যান আমাদের ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, বোটানিক্যাল গার্ডেনের ভিতরে বিভিন্ন প্রজাতির যে গোলাপ ফুল উৎপাদন করা হয় এবং এখানে গবেষণা করা হয়, সেই গবেষণামূলক গোলাপ ফুলগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বহু প্রজাতির রয়েছে যেগুলা আমরা ভাবতেও পারি নাই এত সুন্দর গোলাপ এই বাগানে উৎপাদন। বহু প্রজাতির গোলাপ ফুলের সঙ্গে থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। এটা হলো বোটানিক্যাল গার্ডেন, আপনারা দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর দৃশ্য এবং সৌন্দর্যের একটি বাগান। ধন্যবাদ সকলকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিভিন্ন প্রজাতির ফুলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জাতীয় বোটানিক্যাল গার্ডেন থেকে। খুব কাছ থেকে দেখালাম। জাতীয় উদ্যানের পদ্মপুকুর আপনারা দেখছেন, খুব মনোমুগ্ধকর দৃশ্য। শিক্ষার্থীরা আসছে, বিভিন্ন পর্যটকরা এখানে আসছে। তবে পদ্মের সিজনে আসলে হয়তো পদ্ম ফুল দেখা যেত, আরো ভালো লাগতো। আমরা পুরা দৃশ্যটা আমরা তুলে ধরলাম জাতীয় উদ্যানের পদ্মপুকুরের দৃশ্য। আপনারা দেখছেন যে এই হলো পদ্মপুকুর। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা চেষ্টা করব বিভিন্ন দৃশ্যাবলী তুলে ধরার জন্য বিএইচটিভি চ্যানেলের মাধ্যমে এবং আমার আইডির মাধ্যমে। যদি ভালো লাগে তাহলে শেয়ার দিবেন, ভুল ত্রুটিগুলো তুলে ধরবেন। আপনারা এখানে দেখছেন কিয়া ফুল, অর্থাৎ কিয়া গাছ। আমরা নাম শুনেছি, কবিতাও শুনেছি যে কিয়া গাছ, কিয়া ফুল, কিয়া বাগান। এই যে দেখেন কিয়া গাছ। এখনই
ফুল কখন হবে এটা বলা মুশকিল।
এটা পদ্মপুকুরের পাড়ি আছে। এই পাশে আরেকটা প্রজাতির ঘাস আমরা দেখাচ্ছি আপনাদেরকে, চুলের মতো পাতা, খুব চিকন চিকন পাতা। হাজার হাজার প্রজাতির গাছ রয়েছে এই বোটানিক্যাল গার্ডেনে।
ঝর্ণার সন্ধানে আমরা যাচ্ছি নিচের দিকে।
এটা তো ই এটা না গেছি জঙ্গল
এটা হলো জাতীয় উদ্যানের
না, ওই জন্য না, ওই যে লেকটা
ঝর্ণা এলাকা যেটা বলা হয়, এই ঝর্ণা এলাকাটা আপনারা দেখছেন যে এখানে কিছু কিছু পুকুর আছে। এই পুকুরগুলা আমরা তুলে ধরার চেষ্টা করছি। সামনে দেখতে পাচ্ছেন যে পানির উপরে একটা টাওয়ারের মতো ব্যবস্থা রয়েছে, এই টাওয়ারগুলা। আর যতটুকুন
ওই যে ওই যে ওই দিক দিয়ে এটা
ওইটা ঝর্ণা হওয়ার সম্ভাবনা।
ওটা কি
হ্যাঁ, আর এখানে আছে সস্তায় মাছ খাইতেছে পাঙ্কুরি পাখি।
এদিকে ঘুরে যেতে হবে কোনটা
এই যে দেখেন,
বন্ধ ঘুরে আর কোন জায়গায় যাবে।
এই হলো বোটানিক্যাল গার্ডেনের কৃত্রিম জলপ্রপাত। আসলে কৃত্রিম জলপ্রপাত প্রপাতটি বন্ধ রয়েছে, তো দেখার জন্য খুব ভালো একটি দৃশ্য ছিল এবং এটা ওঠার জন্য যদি সিঁড়ি থাকতো আর ভালো হতো। পিছনের যে দৃশ্যটা আপনারা দেখছেন কৃত্রিম জলপ্রপাতের, হ্যাঁ দেখাচ্ছি আমরা এই তুলে ধরলাম। বোটানিক্যাল গার্ডেনের মাধবী রেস্ট হাউস। এই রেস্ট হাউস খুব চমৎকার মনোমুগ্ধকর একটি পরিবেশে স্থাপন করা হয়েছে। বাগান আপনারা দেখছেন যে ক্যাকটাস বাগান, আপনারা দেখছেন যে একটা ক্যাকটাস গাছ খুব চমৎকার। এই ধরনের ক্যাকটাস উদ্ভিদ আমাদের দেশে বিরল, খুবই কম পাওয়া যায়। আপনারা দেখছেন গাছটার কোনো পাতা নাই, তো কাটা আছে, কাণ্ড আছে। আপনারা দেখছেন বহু প্রজাতির ক্যাকটাস রয়েছে এখানে। ক্যাকটাস বাগানের পাশে একটা গেট দেখতে পাচ্ছেন। যাদের বিলাসবহুল বাড়ি রয়েছে প্রত্যেকেই এই উদ্ভিদ দিয়ে আপনার বাগানটাতে।
এই প্রজাতির ফুল। এই জাতীয় উদ্যানে বিভিন্ন প্রজাতির গাছ গাছার পাশাপাশি বিভিন্ন ফুল গাছ, ফল গাছ। এই প্রজাতির ফুল গাছটি প্রত্যেকের বাড়িতে করতে পারেন, ঘরের চালা সহ সব জায়গাতে হয়, যে কোনো গাছে এটা হয়ে থাকে। এটা জাতীয় উদ্যানে আপনারা দেখতে পাচ্ছেন। জালিয়াডাঙ্গা লেকের রাস্তা, বোটানিক্যাল গার্ডেন
প্রধান কার্যালয়ের সামনে দিয়ে এই লেকটি। বিভিন্ন প্রজাতির বৃক্ষ রয়েছে। আপনারা দেখছেন একটি খুব চমৎকার ফুলের বাগান আমার পিছনে। এটা দেখার মতো একটি দৃশ্য জাতীয় উদ্যানে, বোটানিক্যাল গার্ডেনে। এই প্রজাতির গাছ আপনাদের গ্রামের বাড়িতে করতে পারেন। বোটানিক্যাল গার্ডেনের প্রধান কার্যালয়ে পাশে রয়েছে একটি চমৎকার ফুলের গাছ। এই গাছটি সচরাচর দেখা যায় না, তবে দেখতে খুবই মনোমুগ্ধকর, খুব মোলায়েম ফুল আপনারা দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখাইলাম, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমার পিছনের দৃশ্যটা হলো বোটানিক্যাল গার্ডেনের প্রধান কার্যালয়ের ফটকে একটি ফুল গাছ রয়েছে। খুব চমৎকার ফুল গাছটি আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাগানটা তুলে ধরবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন
BH TV চ্যানেলের পক্ষ থেকে। আমরা যে
তুলে ধরার চেষ্টা করছি সেটা হলো জাতীয় উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, ঢাকা মিরপুর।
আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যেটি রোজ বাগান, অর্থাৎ গোলাপ ফুলের বাগান। এখানে বিভিন্ন প্রজাতির গোলাপ ফুল রয়েছে। এই এখানে বিভিন্ন প্রজাতির ঘাস বা বিভিন্ন প্রজাতির বৃক্ষ রয়েছে, সেগুলো পরিচর্যা করা হয় এবং গাছের জিন সহ বিভিন্ন জিনিস পরীক্ষা নিরীক্ষা করা হয়, কোষের উপরে কাজ করা হয়। সেটা হলো বোটানিক্যাল গার্ডেন। আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমরা
আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করব বিভিন্ন তথ্যভিত্তিগুলো তুলে ধরার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পিছনে প্রধান কার্যালয় দেখেন, খুব চমৎকার দৃশ্য রয়েছে।
উল্টা উঠতেছে।